আমিরাতের জাতীয় দিবস ও বাংলাদেশের স্বাধীনতার মাস উপলক্ষে দুবাইয়ে কানাইঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ এবং ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব ইন্টারন্যাশনাল সিটির আয়োজনে প্রবাসীদের নিয়ে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। দুবাইয়ের ড্রাগন মার্ট ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত খেলায় আটটি দল অংশ নেন। শতাধিক দর্শকের উপস্থিতিতে ফাইনালে এফসি ক্লাবকে এক শূন্য গোলে হারিয়ে বিএফসি ক্লাব চ্যাম্পিয়ন হয়। উক্ত টুর্নামেন্টে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আহমদ জামিল চৌধুরীর পরিচালনায় এবং কানাইঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ ইউএইর সভাপতি জুনায়েদ আহমদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন প্রবাসী ব্যবসায়ী হারুন রশিদ। উদ্বোধক ছিলেন শাহেদ মোশাররফ রাসেল। বিশেষ অতিথি ছিলেন নূর আহমদ, মোখলেসুর রহমান, সেলিম আহমদ, ইমাম উদ্দিন, আব্দুল বসিত প্রমুখ। উক্ত টুর্নামেন্টে ম্যাচ পরিচালনা করেন ইকবাল হোসেন, নূরে আলম সিদ্দিকী জুয়েল। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন রেজা, ফখরুল ইসলাম, জামিল চৌধুরী, হুসাইন আহমদ, এখলাসুর রহমান। এ সময় আয়োজকরা বলেন, আমিরাত আমাদের দ্বিতীয় দেশ। এই দেশের আলো বাতাস আমাদের আপন মনে হয়, যার ফলে দেশটির জাতীয় দিবস উপলক্ষে আমরা আনন্দ করি। সেই ধারাবাহিকতায় আজকের এই টুর্নামেন্ট। ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে প্রবাসীদের শরীর ও মন দুটি সতেজ থাকে। আগামীতে এমন আয়োজন অব্যাহত রাখার কথাও জানান আয়োজকরা।
মহান বিজয় দিবস উপলক্ষে এবং ইউএই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই টুর্নামেন্টের প্রথম থেকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ম্যাচ উপহার দিয়েছেন প্রত্যেকটা প্লেয়ার। এখানে নির্ধারিত আটটি টিমের খেলা ছিল এবং আট টিম থেকে নকআউট পদ্ধতিতে খেলা ছিল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরে আজকের টুর্নামেন্টটি সমাপ্ত হয়েছে।
মূলত আমাদের এই খেলার আয়োজন হচ্ছে কি আমরা আমাদের এই দুনো দেশের এই দিবসটাকে পালন করা এবং তারই সাথে সাথে আমাদের এই প্রবাসী সংগঠনটা হচ্ছে কি আর্তমানবতার সেবার জন্য আল্লাহ সন্তুষ্টি অর্জন যে সংগঠন, তো আমরা আর্তমানবতার সেবা আমরা নিয়মিত করে আসতেছি। কিন্তু মাঝে মধ্যে আমাদের যুব সমাজকে মনোরঞ্জন দেওয়ার জন্য খেলাধুলার আয়োজন করা জরুরি, শরীরচর্চা জরুরি, সেটাকেই আমরা কেন্দ্র করে এবং যুব সমাজকে মূলত আমরা একত্রিত করার জন্য এবং আর্তমানবতার কাজে যুব সমাজকে আমরা তাদের তাদের যে একটা অবদান আছে বা তাদের তাদেরকে আমরা তাদেরকে স্বীকৃতি দেওয়ার স্বরূপ আমরা এই আয়োজনটা করেছি।